medical ভর্তি পরীক্ষার আর পঁচিশ থেকে ছাব্বিশ দিন মতন সময় আছে। সো বুঝতেই পারতেছো যে আমরা আসলে শেষ সময় চলে আসছি। এখন শেষ সময় এসে তোমরা তোমাদের রিভিশন স্ট্র্যাটেজি কীভাবে সাজাবা বা এই শেষ সময় এসে তোমরা কীভাবে আসলে প্রিপারেশনটা আগাবা সেটা নিয়ে আসলে আজকের এই ভিডিওটাতে কথা বলবো। আচ্ছা, ফার্স্ট অফ অল তুমি যে কোচিংয়ে থাকো না কেন, আমি ইন জেনারেল বলতেছি, সব কোচিংয়েই ধরো পেপার ফাইনাল শুরু হয়ে গেছে বা দু একদিনের মধ্যে শুরু হবে, ঠিক আছে? মানে ওভারঅল যদি আমি অ্যাজ আ হোল চিন্তা করি, যদি তোমার শুরু না হয়, ঠিক আছে, তুমি আমার এই ভিডিওটা দেখে যখন শুরু হবে তখন থেকে তুমি এটা স্টার্ট করলে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। সো বেশিরভাগ কোচিংয়ে কিন্তু পেপার ফাইনালটা প্রায় মোটামুটি শুরু হওয়ার পথে। এখন পেপার ফাইনাল শুরুতে হয়, এরপরে হয় তোমার সাবজেক্ট ফাইনাল, এরপরে হবে তোমার মডেল টেস্ট, এরপর তুমি ফাঁকা কিছুদিন পাবা, ঠিক আছে? সো আমি পার্ট পার্ট করে আসি যে কীভাবে তুমি আসলে আগাবা। তোমাকে আসলে ছোটো ছোটো গোল ধরে আগাইতে হবে, ঠিক আছে? ছোটো ছোটো গোল ধরে বলতে কি, শুরুতে তোমার পেপার ফাইনাল, পেপার ফাইনালে তোমার গোলগুলো পূরণ করতে হবে, ঠিক আছে? তার মানে কি পেপার ফাইনালে তোমাকে একটা করে পেপার রিভিশন করতে হবে। এখন অনেকের প্রশ্ন হচ্ছে যে ভাইয়া একটা করে পেপার পুরোটাই কি রিভিশন করা সম্ভব একদিনে? আমার কথা হচ্ছে পেপার ফাইনালে এসে বা এই টাইমে এসে কি তোমাকে সবগুলো চ্যাপ্টার পড়তে হবে? মানে তুমি যদি সব পড়তে যাও তাহলে তো রিভিশন তুমি করতে পারবা না, এটা তো স্বাভাবিক, তাই না? সো তোমাকে কি করতে হবে, তোমাকে আসলে আইডেন্টিফাই করতে হবে কোন চ্যাপ্টারগুলোতে তোমার সমস্যা আছে, কোন চ্যাপ্টারগুলোতে তুমি উইক, ঠিক আছে? তোমার উইকনেসগুলো আইডেন্টিফাই করতে হবে। উইকনেসগুলো আইডেন্টিফাই করে উইকনেসগুলোর ওপর তুমি বেশি জোর দাও, ওইগুলো পড়ো ভালো করে, আর বাকিটুকু হালকা করে তুমি দেখো, ঠিক আছে? সো পেপার ফাইনালে এসে তুমি হচ্ছে কি করবা, তুমি হচ্ছে সবগুলো চ্যাপ্টার আগে তুমি রিডিং দিয়ে ফেলবা, মানে দাগানো লাইন যেটা, দাগানো লাইনগুলো পড়বা, এবং এই যে তুমি দাগানো লাইনগুলো পড়তেছো এখানে প্রায়োরিটি দিবা কোনটাকে, যেটাতে তুমি একটু উইক, ঠিক আছে? সো বা যেটাতে তোমার হচ্ছে মনে হচ্ছে যে এই চ্যাপ্টারে আমার সেরকম কনফিডেন্স নাই, আসলে আমি হয়তো প্রশ্নগুলো পারবো না, ঠিক আছে? সো ওই চ্যাপ্টারগুলো তুমি আগে পড়বা, পড়ে দাগানো লাইন পড়ে তুমি শেষ করবা। এখন তুমি সব পুরোটা রিডিং দিতে গেলে পারবা না, সো তোমাকে দাগানো লাইন জাস্ট পড়তে হবে। এরপরে যেটা করবা, এটা তুমি প্রথম ধাপে শেষ করলা, ঠিক আছে? প্রথম ধাপে ধরো তোমার দশটা চ্যাপ্টার, তুমি দশ ঘন্টা টাইম লাগালে এটা পড়তে, ঠিক আছে? এরপরে তুমি হচ্ছে অনুশীলনী, অনুশীলনীতে চলে যাবা, ঠিক আছে? এখন অনুশীলনীতে তোমার হচ্ছে মানে অনুশীলনীর যদি কথা বলি, তোমার অনেকে এই বছর বলবে যে এই বছর হয়তো অনুশীলনী আসবে না, অনুশীলনী বাদ দিয়ে বাকি পোর্শনগুলো থেকে আসবে, অনুশীলনী পড়ো না। আমি তোমাকে বলবো যে অনুশীলনী তোমার যদি নাও আসে তাও এটা তোমার প্র্যাকটিস হচ্ছে, এটা তোমার লাভ হচ্ছে, ঠিক আছে? সো আসুক বা না আসুক, কেউ তার ফিউচার জানে না যে এই বছর আসবে কি আসবে না। সো যে যেটাই বলুক না কেন তুমি অনুশীলনীগুলো দেখো, ঠিক আছে? সো মনে করো তুমি দশটা চ্যাপ্টার, দশটা চ্যাপ্টার প্রথম দশ ঘন্টায় তুমি দাগানো লাইনগুলো পড়লা, ঠিক আছে? এরপরে যেটা করলা, এরপরে হচ্ছে তোমার যে অনুশীলনীগুলো সেটা তুমি দুই ঘন্টায় সলভ করলা। এরপরে তুমি আবার নেক্সট ফেজে চলে আসবা। নেক্সট ফেজে তোমার হচ্ছে প্র্যাকটিস ফেজ, ঠিক আছে? তুমি দুই ঘন্টা মতন প্র্যাকটিস করবা। তাহলে দেখো চোদ্দো ঘন্টা তোমাকে কিন্তু অ্যাটলিস্ট পড়তে হচ্ছে, ঠিক আছে? দিনের যদি তুমি হচ্ছে পেপার ফাইনাল পুরোটা কাভার করতে চাও, তারপরে তুমি দুই ঘন্টা প্র্যাকটিস করলা, দিয়ে এভাবে তোমার পেপার ফাইনাল যেটা সবগুলো তুমি গুছাই নিয়ে আসলা, ঠিক আছে? আচ্ছা, এখন পেপার ফাইনালও আমি আরেকটা কথা মানে আগেই বলছি যে যেই চ্যাপ্টারগুলো তুমি উইক সেই চ্যাপ্টারগুলো তোমাকে একটু আগে পড়তে হবে, ঠিক আছে? লাস্টে যেয়ে যাতে এরকম না হয় যে তুমি জানা চ্যাপ্টারগুলো পড়ছো যেগুলো উইকনেস উইকনেস থেকেই গেছে। সো আগে উইকনেসগুলো পড়তে হবে, এরপর বাকি চ্যাপ্টারগুলো, বুঝছো? আচ্ছা, এরপরে হচ্ছে তোমার সাবজেক্ট ফাইনাল যখন আসবা, পেপার ফাইনালে যদি কারো এরকম হয়, এবং বেশিরভাগ ক্ষেত্রে হয় আসলে যে সবগুলো চ্যাপ্টার তোমার ভালোভাবে পড়া হয় না, বা এমন অনেক চ্যাপ্টার থাকে যেগুলো তোমার টাচ করা হয় না বা উইকনেস একটু হলেও থেকে যায়, ঠিক আছে? সো যেখানে তোমার পেপার ফাইনালে যে মানে চ্যাপ্টারগুলো তুমি পড়তে পারো নাই, ওই চ্যাপ্টারগুলো তুমি সাবজেক্ট ফাইনালে আগে পড়বা, ঠিক আছে? সাবজেক্ট ফাইনালে যখন যাবা সাবজেক্ট ফাইনালে ওই চ্যাপ্টারগুলো আগে পড়বা বা উইকনেসগুলো তুমি আগে পড়বা, কারণ সাবজেক্ট ফাইনালে আসলে দুইটা পেপার, তুমি এখানেও সব পড়তে পারবা না। সো সেমভাবে তুমি পেপার ফাইনালে যে গ্যাপগুলো পড়ছে সেটা তুমি কাভার করবে সাবজেক্ট ফাইনালে গিয়ে, সাথে তুমি হালকা পাতলা রিভিশন করলে, দাগানো লাইন পড়লে, যে অনুশীলনীগুলো সমস্যা আছে অনুশীলনীগুলো তুমি সলভ করলা, মানে মেনলি তোমার যেগুলো প্রবলেম হইতেছে সেটা তুমি সবসময় নোট ডাউন করে রাখবে। সো প্রবলেমগুলো তুমি মেনলি সলভ করো, ঠিক আছে? আচ্ছা, পেপার ফাইনাল গেল, সাবজেক্ট ফাইনাল গেল, এরপর আসি মডেল টেস্ট, থার্ড ফেজ যেটা মডেল টেস্ট। মডেল টেস্টের টাইমে তুমি আবার সব মানে হালকা হালকা করে রিভিশন দিবা, ঠিক আছে? মডেল টেস্ট ধরো তোমার পাঁচ থেকে ছয় দিন চলবে। সো মডেল টেস্টটা তুমি আরেকবার রিভিশন দিলে ঠিক একইভাবে তোমার যে উইকনেস থাকে উইকনেসগুলো আগে, এরপরে বাকি চ্যাপ্টারগুলো সেগুলো তুমি পরে পড়বা। অ্যান্ড পুরাটা রিডিং দেওয়া যাবে না, দাগানো লাইনগুলো পড়তে হবে, সাথে অনুশীলনীর যে প্রবলেমগুলো আছে সেগুলো সলভ করতে হবে, সাথে বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে। এরপরে দেখো লাস্টে তোমার মডেল টেস্টের পরেও সব কোচিংয়ে কিছুদিন গ্যাপ দেয়, মানে কিছুই থাকে না আর কি, এরকম কিছু মানে এরকম কয়েকটা দিন থাকে, চার থেকে পাঁচ দিন থাকে, ঠিক আছে? যেরকম আমাদের যদি আরটিডিএস এর কথা বলি, আমাদের সব প্রোগ্রাম মোটামুটি ছয় সাত তারিখ এই দিকের মধ্যে শেষ হবে। এরপর তোমাকে পার্সোনাল টাইম দেওয়া হবে যাতে তুমি তোমার পার্সোনালি তুমি তোমার প্রিপারেশনটা নিতে পারো, ঠিক আছে? সো এই টাইমে তুমি কী করবে, তোমার যে অফলাইন মডেল টেস্ট বুকটা আছে, তোমার যে কোচিংয়ে থাকুক না কেন তোমার কাছে থাকে একটা offline model test book, so ওইখান থেকে তুমি হচ্ছে নিজের মতন করে প্র্যাকটিস করবে, রিভিশন করতে থাকবে, নিজের মতন প্র্যাকটিস করবে, রিভিশন করতে থাকবে, ঠিক আছে? অ্যান্ড রিভিশনের ক্ষেত্রে সেম স্ট্র্যাটেজি, যে তোমার সব পড়া যাবে না, যেটা উইকনেস সেটা আগে পড়তে হবে, বাকি জিনিসগুলো হালকা করে দেখতে হবে, ঠিক আছে? সো অনেকেই বলো যে ভাই রিভিশন দিয়ে শেষ করতে পারতেছে না, তাদের জন্য এটাই উত্তর যে রিভিশন দিয়ে তখনই তুমি শেষ করতে পারবে না যদি তুমি সব পড়তে যাও। সো সব পড়তে যাও না, তোমার যেগুলো উইকনেস আছে সেটাতে তুমি ফার্স্ট প্রায়োরিটি দাও, এরপর বাকিগুলো হালকা করে দেখে যাও, ঠিক আছে? অ্যান্ড কয়েকটা ধাপে তুমি রিভিশন করতে পারতেছো, দেখো পেপার ফাইনালে, সাবজেক্ট ফাইনালে, মডেল টেস্টে, এরপর তুমি আবার নিজের জন্য সময় পাইতেছো। সো তুমি যদি প্রপারলি এই টাইমটাও ইউটিলাইজ করো, তোমার জন্য কিন্তু অনেক ফ্রুটফুল একটা মানে কিছু আসবে, ঠিক আছে? এটা কিন্তু মানে ইজিলি বলা যাইতে পারে যে এই যে চার ফেজে তুমি যদি পুরোপুরি রিভিশন কমপ্লিট করতে পারো তাহলে কিন্তু মোটামুটি তোমার ভালো প্রিপারেশন হয়ে যাবে, ঠিক আছে? সো এই টাইমটাকে কেউ হেলাফেলা করো না। দেন অনেকের প্রশ্ন যে ভাই মানবিক মূল্যবোধ বা তোমার হচ্ছে দক্ষতা যে চার পাঁচ মার্ক নতুন অ্যাড হয়েছে, সো এটার জন্য কি করবো, এটার জন্য সবাই আসলে টেনশন করতেছে অনেক বেশি। এখন কথা হচ্ছে তোমার যারা সেকেন্ড টাইমার বা ফার্স্ট টাইমার, কেউ কি বলো কেউ কি বলো এক বছর আগে থেকে পড়তেছে বা ছয় মাস আগে থেকে পড়তেছে, তিন মাস আগে থেকে পড়তেছে? না, সবাই তোমার সাথে শুরু করছে। তুমি যখন থেকে শুরু করছো তখন থেকেই শুরু করছে, কেউ আসলে আগে থেকে শুরু করে নাই। সো সবার কন্ডিশনই সেম। বেশিরভাগই প্রশ্ন আসবে, আমরা হোপ করতেছি যে মানে তোমার কমন সেন্স টাইপ প্রশ্ন আসবে, ঠিক আছে? যদি কঠিন প্রশ্ন আসে সবার জন্য আসবে, এটা নিয়ে তোমার প্যানিক খাওয়ার দরকার নেই। যেটা সবার জন্যই সেম সেটা নিয়ে কোনো সমস্যা নেই, ঠিক আছে? তোমার যেটা আলাদাভাবে সমস্যা আছে সেটাতে তুমি বেশি প্রায়োরিটি দাও। অ্যান্ড জিকে ইংলিশ কীভাবে রিভিশন দিবা? জিকে ইংলিশের ক্ষেত্রে তুমি সব পড়তে পারবে না, অবশ্যই তোমাকে যে কোশ্চেন ব্যাংকটা কোশ্চেন ব্যাংকটা এই টাইমে এসে ভালোভাবে সলভ করো। অ্যান্ড কোশ্চেন ব্যাংক সলভ করতে যেয়ে তুমি যে দেখতেছো যে যে টপিকের মানে বেসিকটা তুমি ভুলে গেছো, ওই টপিকটা তুমি দেখো, ঠিক আছে? তার মানে কি কোশ্চেন ব্যাংক সলভ প্লাস যে টপিক তুমি ভুলে গেছো সেটা কোশ্চেন ব্যাংক সলভ, যে টপিক তোমার সমস্যা লাগতেছে সেটা পড়ো, ঠিক আছে? সো এভাবে আমি অ্যাজ আ হোল সম্পূর্ণটাই সম্পূর্ণ তোমার প্রিপারেশন ফেজ বা হচ্ছে মানে এই এখন থেকে প্রিপারেশন ফেজ বা রিভিশন ফেজ কেমন হওয়া উচিত এটা নিয়ে কথা বললাম। এরপরে যদি কারো কোনো জিজ্ঞাসা থাকে তাহলে কমেন্ট ব্যাক বক্সে বলো, আমি হচ্ছে সেটা নিয়ে ভিডিও করবো। সো সবাই তাহলে ভালো মতন পড়াশোনা করো। আল্লাহ হাফেজ।